লালকুঠিতে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সরাসরি দেখাবো।
এবার আমি একটা রিপোর্ট দিই। আমি দার্জিলিং এবং জলপাই দার্জিলিং এবং কালিম্পং জেলার রিপোর্ট দেখলাম। দার্জিলিং এরটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, মিরিকটা বিশেষ করে, এবং দার্জিলিং এর রোহিণী রাস্তাটা ল্যান্ডস্লাইড হয়েছে।
হ্যাঁ,
পিডাব্লিউডির অন্তরা রায় ইঞ্জিনিয়ারদের দিয়ে কাজ করছে এবং ওটা নিচ থেকে বেরিয়ে গেছে। সুতরাং আমরা ভেবেছিলাম ওটা হয়তো সহজে হবে, জিটিও সহযোগিতা করছে, সুতরাং ওটা কিন্তু একদম পুরো নিচের থেকে করতে হচ্ছে, ফলে আরো আরো দশ পনেরো দিন টাইম লাগবে নাকি? হ্যাঁ। দুধিয়া ব্রিজ যেটা, সেটা একটা টেম্পোরারি যে ব্রিজ আমরা করছি ইমিডিয়েট পাইপ দিয়ে, সেটা পিডাব্লিউডি ইঞ্জিনিয়াররা খুব ভালোভাবে কাজটা করছেন অন্তরার নেতৃত্বে, সেটা আর সাত দিনের মধ্যে হয়ে যাবে। প্লাস তার পাশে একটা পাকা ব্রিজ হচ্ছে। কোথায়? ওই মিরিকে, দুধিয়াতে পায়ে ইমিডিয়েট হাঁটে হেঁটে যাওয়ার জন্য একটা করে দেওয়া হয়েছে, কিন্তু একটা ব্রিজ পাইপ দিয়ে করা হচ্ছে, যেটা যতক্ষণ পাকা ব্রিজটা কমপ্লিট না হবে করা। পাকা আগে আমরা দেখেছিলাম ব্রিজটা কন্ডিশন ভালো নয়, তাই আমরা পাকা ব্রিজ শুরু করে দিয়েছিলাম এক বছর দেড় বছর আগে। একটা ব্রিজ তৈরি করতে দু আড়াই বছর টাইম লাগে, আপনারা তো জানেন। তার মধ্যে দিন রাত পরিশ্রম করে P W D, civil defence, fire brigade, police, আমার ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সকলে কাজ করছে। ফলে মেডিকেল যেদিকটা আমি গেছিলাম দুধিয়া ব্রিজের কাছে প্রথম, সেখানে অলরেডি একটা পায়ে হাঁটার ব্যবস্থা করা হয়েছে এবং একটা টেম্পোরারি ব্রিজ করে দিচ্ছি আমরা সাত দিনের মধ্যে। তাছাড়াও পাকা ব্রিজও তৈরি হচ্ছে। দার্জিলিং জেলায় নটি ব্লক, চারটি পৌরসভা, প্রায় সত্তর হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এক হাজার তিনশোর বেশি মানুষকে শুধু দার্জিলিং জেলাতেই উদ্ধার করা হয়েছে। সঙ্গে সঙ্গে উদ্ধার করা না হলে হয়তো ওনারা তলিয়ে যেতে পারতেন। Thank to god এবং মানুষকে ধন্যবাদ, মানবিক প্রাণকে ধন্যবাদ, এবং যারা অদম্য সাহস নিয়ে কাজটা করেছে। আমরা অনেক সময় অন্যদের স্যালুট দিই, কিন্তু অনেক কর্মী আছে, পুলিশ কিন্তু মনে রাখবেন পুজোতেও কাজ করে, উৎসবেও করে, খেলাতেও করে, বিয়ে বাড়িতেও করে, ডিজাস্টারেও করে, ফায়ার ব্রিগেডও করে জীবনের ঝুঁকি নিয়ে, সিভিল ডিফেন্স করে জীবনের ঝুঁকি নিয়ে, পিডাব্লিউডি করে। তাদের কিন্তু কখনো আমরা স্যালুট দিই না। But today I salute to my all the teams, তারা দারুণ কাজ করেছে। এবং বিডিও, আইসিরা, নিজেরা ডিএম, এসপিরা থেকে শুরু করে সকলে যেভাবে কাজ করেছে তার কোনো তুলনা নেই। তারা দারুণভাবে ডিজাস্টারটাকে, ন্যাচারাল ক্যালামিটিস, এটা আমরা ন্যাচারাল ক্যালামিটিস মোকাবিলা করবার জন্য যেদিন ঘটনা ঘটেছে তার পরের দিন ভোরবেলা থেকে সবাই ফিল্ডে চলে গেছে। তারপরে দিনের পর দিন তারা খাওয়া দাওয়া ভুলে, জীবনযাত্রা ভুলে, বিশ্রাম ভুলে অবিরত কাজ করে গেছে এবং সেই কাজটা করতে পেরেছে বলে আমি যখন মিরিকে দ্বিতীয় ব্রিজের সামনে পরিবারগুলোকে পাঁচ লাখ টাকা করে দিচ্ছিলাম, তখন আমি তিনটে পরিবার আমার চোখের সামনে আমি দেখেছি, বাচ্চাগুলো তলিয়ে গেছে, মাও তলিয়ে যেতে পারত, কিন্তু মাগুলোকে উদ্ধার করা হয়েছে। মানে তিনজন মাকে উদ্ধার করেছে পুলিশ এবং ফায়ার ব্রিগেড এবং সিভিল ডিফেন্স। কৃতিত্ব তাদের দেওয়া উচিত। এই যে ধরুন দার্জিলিং জেলা বলি আমি, নটি ব্লক চারটি পৌরসভায় সত্তর হাজার seventy thousand peoples are totally suffering for this natural calamities. We rescued about one thousand three hundred human beings. हमने एक हजार तीन सौ से ज्यादा आदमी को हम रेस्क्यू किया है। এক হাজার তিনশো বেশি মানুষকে উদ্ধার করা হয়েছে শুধু দার্জিলিং এ। অন্য জেলারটা আমি পরে বলবো। এখানে সেভেন্টিন রিলিফ সেন্টার ও গ্রুয়েল কিচেন চালু করা হয়েছে। শুরুতে প্রায় তিরিশ হাজার মানুষকে রান্না করা খাবার দেওয়া হচ্ছিল। এখনো প্রায় সাড়ে সাতশো মানুষ রিলিফ সেন্টারে আছে। আমি নিজে কালকে মিরিকে গিয়ে মৃত পরিবারের সাথে দেখা করে এসেছি এবং মিরিক বাজারে যে রিলিফ ক্যাম্প চলছে, সুখিয়া পোখরিতে যে রিলিফ ক্যাম্প চলছে, আমি সেখানেও দেখা করে এসেছি। আমাদের যে আপ ক্যাম্প চলছে, আমার পাড়া আমাদের সমাধান, প্রতি ব্লকে দশ হাজার টাকা করে দশ লাখ টাকা করে দেওয়া হচ্ছে তার নিজস্ব কাজ করবার জন্য। তার মধ্যে আমরা এক্সটেনশন করে দিয়েছি এই ফ্লাডে বা ন্যাচারাল ক্যালামিটিসের ফ্লাড ফ্লাডে ল্যান্ডস্লাইডে যাদের সমস্ত ডকুমেন্ট হারিয়ে গেছে তারা রিলিফ ক্যাম্প থেকে অ্যাপ্লাই করলেই রিলিফ ক্যাম্পের সামনেই আমরা কিন্তু করে দিয়েছি। সেখানে ডক্টরস ক্যাম্প আছে along with all medicines and also the lost document, the relief camp is also there. সুতরাং কাউকে কোথাও দৌড়াতে হবে না, তারা তাদের কাগজপত্র, সার্টিফিকেট, আধার কার্ড থেকে শুরু করে যা যা হারিয়েছে তারা যাতে পেতে পারে। বাচ্চাদের বই হারিয়ে গেছে, বই থেকে শুরু করে তাদের স্কুল ড্রেস থেকে শুরু করে সবকিছুই ব্যবস্থা করা হচ্ছে।
দুর্গত মানুষদের উদ্ধার ও প্রয়োজনীয় সহায়তা সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার্স, আমাদের সিভিল ডিফেন্স এখন খুব অ্যাক্টিভ হয়ে গেছে এবং এসডিআরএফ কে আমরা আরো অ্যাক্টিভ এমন করে তুলবো, প্রোঅ্যাক্টিভ, যে তারা অন্যান্যদের সবাইকে পাল্লা দিতে পারে। কুইক রেসপন্স টিম এসডিআরএফ, তারাও ভীষণ পাল্লা দিয়ে কাজ করছে এবং তারা efficient than anybody else. S D R F টিমগুলি কাজ করছে, দুর্গত মানুষকে ত্রাণ সামগ্রী বিতরণের কাজ চলছে। আপনারা দেখেছেন ডিএমএফ থেকে ষোলো হাজার কিটস দেওয়া হয়েছে, তাতে সব আছে। তাছাড়াও আমি মিরিকে যখন আমি প্রথমবার এসেছিলাম লাস্ট উইকে, আমি রাতের মধ্যে চারশো পাঁচশো রিলিফ ক্যাম্প কিট তৈরি করে অরূপকে দিয়ে, অরূপ বিশ্বাসকে দিয়ে, আমি এলপি রায়কে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম আলাদা। অর্থাৎ ডিএম কিট ছাড়াও, পুলিশের হেল্প ছাড়াও আমরা নিজেরাও কিন্তু উদ্যোগ নিয়ে অনেক রিলিফ মেটেরিয়াল পাঠিয়েছি। গৌতম দেবকে দিয়ে ময়নাগুড়ি পাঠিয়েছিলাম, ধূপগুড়িতে পাঠিয়েছিলাম, জলপাইগুড়ির ডিএমও খুব কাজ করছে, ডিএমএসপি থেকে শুরু করে ওরা সকলে। ওদের ওখানে নাগরাকাটায় বিশেষ করে বামন ডাঙ্গা এবং পাশে খয়েরকুটি থেকে শুরু করে আরো কতগুলো অঞ্চল আছে ভীষণভাবে ড্যামেজ হয়েছে। ব্রিজ নেই, স্কুল নেই, হসপিটাল নেই, রাস্তা নেই, সব নষ্ট হয়ে গেছে। সেগুলো আমাদের নতুন করে করতে হবে, টাইম লাগবে একটু, নতুন করে করতে হবে। মারা গেছেন সব মিলিয়ে যদি আমি বলি, এই ন্যাচারাল ক্যালামিটিস দুর্ভাগ্যজনকভাবে আমরা হারিয়েছি বত্রিশ জনকে। দার্জিলিং একুশ, মিরিক নিয়ে, জলপাইগুড়ি নয়, নাগরাকাটা, কুচবিহার দুই, মাথাভাঙা। এদের সবাইকে কিন্তু পাঁচ লক্ষ টাকা করে পরিবারকে তুলে দেওয়া হয়েছে এবং একজন করে বাড়ির স্পেশাল হোমগার্ডের চাকরি পুলিশ থেকে দেওয়া হয়েছে। এগুলো আমি নিজে হ্যান্ড ওভার করে এসেছি। মনে রাখবেন যে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া মানুষের সংখ্যা মোট কুড়ি হাজার। কুড়ি হাজার মানুষকে নিরাপদ স্থানে যদি আমরা সরিয়ে না নিয়ে যেতাম, তাহলে এদের কি অবস্থা হতো আমরা জানি না। Thanks to administration all.
রিলিফ ক্যাম্প হয়েছে সাঁইত্রিশটা। রিলিফ ক্যাম্পে আগে প্রচুর মানুষ ছিল, এখনো প্রায় ছ হাজারের বেশি। তাদের রান্না করে খাওয়ানো হচ্ছে পঞ্চান্নটা কিচেন, গুড়ের কিচেন বলা হয়। এরপর এছাড়াও তো ক্যাশ জিআর সতেরো লক্ষ টাকা মিলিয়ে দেওয়া হচ্ছে। তাছাড়াও পোশাক থেকে শুরু করে ডিএম কিট থেকে শুরু করে আমরা নিজেরা, আমি নিজের উদ্যোগে, আমি পরশু দিনে যখন এসেছি পাঁচ হাজার কিট সাথে করে নিয়ে এসেছি, সেগুলো বিভিন্ন জায়গায় ডিএম কিট আছে। তাছাড়াও আমি নিজে উদ্যোগ নিয়ে আমাদের থেকেও কিছু করে নিয়েছি, কারণ আমাদের প্রত্যেকেরই একটা দায়িত্ব আছে কিছু না কিছু করা। শুধু সমালোচনা করলে হয় না, মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্য করতে হয়। এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের একটা অ্যাকাউন্ট আমরা খুলেছি, যদি কেউ মনে করেন তাতে সাহায্য করতে চান, এটা সিএম রিলিফ ফান্ড নয়, এটাই ডিজাস্টারের রিলিফ ফান্ড, ডিজাস্টারের জন্য কাজ করার জন্য, এবং সেখানে আপনারা সাহায্য করতেই পারেন। আমি অরূপকে বলবো ডিজাস্টার ম্যানেজ যে আমরা ফান্ডটা করেছি, আমি পাঠিয়েছি, যেটা ফলো আপ করে এটা একটু সবাইকে বলে দিতে। একটু ওকে মাইকটা দাও তোমাদের। আপনারা যদি একটু দয়া করে লিখে নেন, যদি কেউ উইলিং হয়, কাউকে চাইতে হবে না, আমরা ভিক্ষা চাই না কারো কাছে, উইলিংলি যদি কেউ দিতে চায় ক্যাশে দেওয়ার দরকার নেই, ফান্ডে দিয়ে দিচ্ছে কে বলে দাও, ভালো করে বলো,
অ্যাকাউন্টের নাম হচ্ছে West Bengal State Disaster Management Authority,
ভালো করে একবারটা তিনবার বলো,
West Bengal State Disaster Management Authority. ব্যাংকটা খোলা, অ্যাকাউন্টটা খোলা হয়েছে I C I C I Bank Limited, branch Howrah.
কেউ কিছু লিখছেন না চারজন ছাড়া,
অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে six two six two eight double zero one zero four one zero double six.
আস্তে আস্তে বলো চারবার।
I I repeat, six two eight double zero one zero four one zero double six.
R আরেকটা,
I F S C code হচ্ছে I C I C I I C I C triple zero six two eight zero. আমি আরেকবার সবটা বলছি, অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে ওয়েস্ট বেঙ্গল।
এটা একটা কাজ করো, এটা ফটোস্ট্যাট করে কাউকে দাও, ডিএম কাউকে দিয়ে একটা টাইপ করিয়ে এটা সবার হাতে হাতে কাগজটা দিয়ে দেবে, that will better, মিটিং এ দিয়ে দেবে।
হুম হুম এখনই বলছি। এখন।
খ্রিস্টান কমিউনিটি ফাদাররা কোথায় এসছেন? Thank you so much. আমি সবাইকে এই জন্য বলছি, আমরা কিন্তু আজ পর্যন্ত একটা পয়সাও কোথাও থেকে পাইনি, কিন্তু তার মধ্যে আপনারা দেখলেন আমাদের সরকার মানুষের বিপদে কিভাবে রিলিফে কাজ করেছে এবং মানুষকে সাহায্য করেছে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি পশ্চিমবঙ্গ পরিবার। এখন আমাদের রিকনস্ট্রাকশনের কাজটা করতে হবে। যে ব্রিজগুলো ভেঙে গেছে, নদী পুরো ভেঙে ঢুকে গেছে, ডলোমাইট ভুটান থেকে এসে অনেক কালভার্ট ভেঙে গেছে, অনেক রাস্তা নষ্ট হয়ে গেছে, অনেক বাড়ি ভেঙে গেছে, তাদের আমাদের বাড়ি করে দিতে হবে, আমাদের রাস্তা বানাতে হবে, আমাদের ব্রিজগুলো তৈরি করতে হবে। অনেক স্কুল নষ্ট হয়ে গেছে, অনেক হেলথ সেন্টার নষ্ট হয়ে গেছে, এগ্রিকালচারের ল্যান্ডের পর ল্যান্ড নষ্ট হয়েছে। সেটা এগ্রিকালচার ডিপার্টমেন্ট আছে, তারা সার্ভে করে, তাদের চিন্তা করার কারণ নেই। ক্রপ ইন্স্যুরেন্স আমরা চাষিদের শস্য বিমার টাকা আমরা দিই, তাতে চাষিদের টাকা লাগে না। It is totally free free of cost. সুতরাং চাষিরা নাম লেখালে ক্রপ ইন্স্যুরেন্সের টাকাটা পেয়ে যাবেন। এবং এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে ডিএম নিজেরাও, বিডিওরাও তারা একটা সার্ভে করে রিপোর্ট, যে জমিগুলো সে উত্তরবঙ্গ হোক, জলপাইগুড়ি হোক, ময়নাগুড়ি হোক, ধূপগুড়ি হোক, মিরিক হোক, দার্জিলিং হোক, কালিম্পং হোক, নাগরাকাটা হোক, যেসব জায়গাগুলো, মালেও কিছুটা আছে, আলিপুরদুয়ারেও কিছুটা আছে, ক্রান্তিতে কিছুটা আছে। সবাইকেই বলছি এগ্রিকালচার ডিপার্টমেন্টকে ডিএমরা রিপোর্ট তৈরি করে, ওদেরও নিজেদের অফিসার আছে, মাঠে টিম নামিয়ে দেওয়া হয়েছে চাষিদেরটা, বাড়ি বাড়ি গিয়ে তারা করে নিচ্ছে। আর যারা বাড়িতে নেই তারা রিলিফ সেন্টারে আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাদেরকে ফর্মটা ফিল আপ করিয়ে দিচ্ছে। এছাড়াও সুফল বাংলায় আপনারা জানেন যে আমরা সস্তায় খাবার দিই। সুফল বাংলায় ছেচল্লিশটা অ্যাডিশনাল আউটলেট চালু করা হয়েছে দুর্গত মানুষদের সাহায্যার্থে। বিভিন্ন জেলায় যে রেগুলেটেড মার্কেট কমিটিগুলো আছে সেখানে পাঁচশো কুইন্টাল আলু এবং একশো কুইন্টাল পেঁয়াজ সরবরাহ করা হয়েছে, যাতে সাধারণ মানুষের অসুবিধে না হয়।